স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী দুই দশমিক দুই এর সাত নং অঙ্ক থেকে শুরু করব। তার আগে আমাদের এই সূত্রগুলো দেখে নিতে হবে। চক্রবৃদ্ধি মূলধন সি সমান পি ইন্টু এক plus R whole to the power N. আরেকটা সূত্র আছে চক্রবৃদ্ধি মুনাফা সমান সি মাইনাস পি, অথবা এটাকে এভাবেও বলতে পারেন P into one plus R whole to the power N minus P. এই সূত্র দুইটি মুখস্থ করে নেবেন। এখন আমরা এখানে দেখা যাক, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায়, তার মানে মুনাফার হার দিয়ে দেওয়া আছে, আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, শুরু করা যাক, দেওয়া আছে দিয়ে আমরা লিখব, যেগুলো দেওয়া আছে সেগুলো দেওয়া আছে দিয়ে লিখে নিব। কি কি দেওয়া আছে আমাদের? আমাদের আর দেওয়া আছে, আর মানে কি মুনাফার হার, মুনাফার হার কত দেওয়া আছে আমাদের? দশ পার্সেন্ট দেওয়া আছে। ক্লিয়ার? এখন আট হাজার টাকার, তার মানে আসল দেওয়া আছে, আসল মানে কি পি কে বোঝানো হয়, মানে পি দিয়ে আসল বোঝানো হয়। আসল কত আছে আমাদের? আট হাজার টাকা। এর বাইরে গিয়ে আমাদের কি আছে? সময় আছে। সময়কে আমরা কি দিয়ে প্রকাশ করি? এন দিয়ে প্রকাশ করি। তাহলে এন সমান কত দেওয়া আছে আমাদের? তিন বছর। আশা করি ক্লিয়ার এতটুকু। এখন বলছে আমাকে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা কি একবার দেখে নিন। চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R whole to the power N. তাহলে আমরা সি এর মান বের করব। তাহলে আমরা জানি দিয়ে লিখবো, কি লিখবো? আমরা জানি, আমরা জানি সি সমান P into one plus R whole to the power N. যার যার মান বসিয়ে কাজ সমাধান করার পালা এবার। তাহলে পি কত? আট হাজার। তাহলে পি বরাবর আট হাজার বসিয়ে দেন। যেহেতু এক আছে এক বসান, প্লাস আছে প্লাস বসাইলাম। আর মানে কত? দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে কি একশত ভাগের দশকেই দশ পার্সেন্ট বোঝানো হয়। হোল দিলাম, এন আছে, এন এর মান কত? তিন। তাহলে এন এর জায়গায় আমরা তিন বসিয়ে দিলাম। ক্লিয়ার? এবারের পরের লাইন দেখা যাক। দেখুন আট হাজার আছে থাকুক, এখানের মধ্যে এদের লসাগু হবে, লসাগু হবে একশো। একশো যদি লসাগু হয় একশোর সাথে এক গুণ করলে হয় একশো, একশো একে একশোই হয়, প্লাস উপরে দশ আছে লিখে দিলাম। তারপর এখানে দেখুন তিন আছে পাওয়ার। ক্লিয়ার? এতটুকু লেখার পর আট হাজার আবার লিখে রাখতে পারলাম। এখানের মধ্যে একশো যোগ দশ, তাহলে একশো দশ হয়। একশো দশকে একশো দিয়ে ভাগ দিবেন, উপরে তিন আছে পাওয়ার, তাহলে উপরে পাওয়ার তিনই থাকুক। আট হাজার। এবার দেখুন কি করি, আট হাজার গুণ এখানের মধ্যে কি আছে একশো দশ ভাগ একশো, একশো দশকে একশো দিয়ে ভাগ করলে আপনার হয় ওয়ান পয়েন্ট ওয়ান বা এক দশমিক এক, উপরে তিন আছে লিখে রাখলাম। এবার আপনাকে আমি ক্যালকুলেটারে হুবহু দেখিয়ে দিব। এখন এক দশমিক এককে কিউব করলে মানে পাওয়ার তিন দিয়ে করলে one point three three one আসে। তাহলে ওয়ান পয়েন্ট, এখানে দেখুন আট হাজার আছে, আট হাজার দিয়ে আমরা one point three three one, যেহেতু বাংলায় লিখতেছি বাংলায় লিখে দিলাম। এখন এটার সাথে গুণ করে দিব, অনেকে বুঝতে পারবে না, ওয়ান পয়েন্ট ওয়ানকে কিউব করার অপশন থাকবে না যাদের ক্যালকুলেটারে, তাদের ক্ষেত্রে বলবো ওয়ান পয়েন্ট ওয়ানের উপর যখন কিউব আছে তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান তিনটা গুণ আকারে আছে, তিনটা গুণ আকারে ওয়ান পয়েন্ট ওয়ান দেখিয়ে দিবে। যখন গুণ করবেন এই তিনোটা তখন দেখবেন ওয়ান পয়েন্ট থ্রি থ্রি ওয়ানেই উত্তর আসবে। তাহলে দেখুন ওয়ান পয়েন্ট থ্রি থ্রি ওয়ানের সাথে আট হাজার গুণ করলে one zero six four eight, মানে দশ হাজার ছয়শো আটচল্লিশ আসতেছে। তাহলে আমাদের উত্তর আসতেছে কত? দশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা। তো এটাই হলো আমাদের গন্তব্য আনসার, যেটা চক্রবৃদ্ধি মূলধন হবে। সুতরাং দিয়ে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন, মূলধন কত আছে আমাদের? দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা আছে না? তাহলে দশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা উত্তর হবে আপনার। আশা করি ক্লিয়ার আপনারা। এবার আট নাম্বার দেখবো আমরা। এখানে বলেছে বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে। এখানে প্রশ্নবোধক হবে, পার্থক্য কত হবে যখন জিজ্ঞেস করছে, তাহলে আমরা আগে সরল মুনাফা বের করি। সরল মুনাফার সূত্রটা কি জানি আমরা? আই সমান পি আর এন। আই সমান কি? পি আর এন, সরল মুনাফার সূত্রটা। তাহলে পি মানে কি? পি মানে হলো আসল। তাহলে আসল কত আছে আপনার? পাঁচ হাজার। তাহলে পাঁচ হাজার বসিয়ে দেন, হয়ে গেল। পি এর পর পর আর, তারপর পর এন, মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে এরা গুণাকারে আছে। আর কত আছে আপনার? দশ টাকা মুনাফাই বলছে। মুনাফার সাথে যখন অন্তঃস্থীয় লাগানো থাকবে, তার মানে বুঝে নেবেন এর আগের সংখ্যাটা হবে মুনাফার হার। তাহলে দশ টাকা যদি মুনাফার হার হয়, তার মানে দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে কি? একশত ভাগের দশ। আর এখানে এন বলতে কি বোঝানো হচ্ছে? সময়। তাহলে পরপর গুণ দিয়ে দিবেন, যেহেতু এদের মাঝখানে কোনো চিহ্ন নাই, তাহলে এন মানে হলো সময়, সময় আছে আপনার তিন বছর, তাই তিন দিয়ে দেন। তাই এতটুকুর মধ্যে আপনি বের করে ফেলতে পারেন। এখান থেকে দুইটা শূন্য কাটুন, এখান থেকে দুইটা শূন্য কাটুন, তাহলে আর বেঁচে আছে এখানে পঞ্চাশ। পঞ্চাশের সাথে দশ গুণ করলে পাঁচশো, পাঁচশোর সাথে তিন গুণ করলে হয় পনেরোশো। তার মানে সরল মুনাফা পেয়ে গেলেন পনেরোশো টাকা। আশা করি আপনারা ক্লিয়ার। এবার চক্রবৃদ্ধি মুনাফা বের করার পালা। চক্রবৃদ্ধি মুনাফা বের করার আগে চক্রবৃদ্ধি মূলধন বের করতে হবে। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হলো সি সমান P into one plus R whole to the power N. Clear এতটুকু? তাহলে এখানে যার যার মান বসিয়ে আগে চক্রবৃদ্ধি মূলধন বের করুন। তাহলে পি কত? আসল। আসলটা কতটুকু আমরা দেখি, পাঁচ হাজার হলো আসল, তাহলে বসিয়ে দেন আসল হলো পাঁচ হাজার গুণ এক যোগ আর এর পরিমাণ কত? আর হলো আপনার মুনাফার হার। তাহলে দশ টাকা মুনাফাই বলছে, মুনাফার সাথে অন্তঃস্থীয় লাগানো মানে মুনাফার হার বোঝাচ্ছে এই সংখ্যাটা দিয়ে। তাহলে মুনাফার হার দশ পার্সেন্ট, দশ পার্সেন্টকে আপনি কীভাবে লিখবেন? একশত ভাগের দশ। আশা করি ক্লিয়ার। আর এর উপরে কি আছে? এন। এন বলতে আপনারা দেখতে পাচ্ছেন তিন, মানে সময়। ক্লিয়ার? এতটুকু আমরা হিসাব করবো এবার। পাঁচ হাজার গুণ, এখানে দেখুন লসাগু হবে একশো, তো নিচে হবে একশোর সাথে এক গুণ করলে একশো, যোগ দিয়ে দশ আছে লিখে দিলাম, আর উপরে আপনার পাওয়ার কত আছে? তিন আছে। তাহলে এখান থেকে আমরা করতে পারি, এখানে দেখুন আপনার পাঁচ হাজার আছে, পাঁচ হাজার একইভাবে একশোর সাথে দশ যোগ করলে একশো দশ, একশো দশ ভাগ এখানে আছে একশো, তাহলে উপরে আছে পাওয়ার কত? তিন। তাহলে এতটুকু বুঝতে পারছি। এখন আপনার পাঁচশো পাঁচ হাজার লিখলাম, লেখার পর একশো দশকে যদি আপনি এক দিয়ে ভাগ, একশো দিয়ে ভাগ করেন তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান আসবে, মানে এক দশমিক এক, উপরে পাওয়ার তিন। তাহলে এক পাঁচ হাজার গুণ পাঁচ হাজার গুণ এক দশমিক এককে আমরা পাওয়ার তিন দিয়ে করলে এর আগের অঙ্কেই দেখতে পেয়েছিলাম এক দশমিক তিন তিন এক উত্তর চলে এসেছিলো। ঠিক আছে, তিনটা এক দশমিক এক গুণ করলে এক দশমিক তিন তিন এক উত্তর আসে। তাহলে পাঁচ হাজারের সাথে এক দশমিক তিন তিন এক গুণ করলে হয় ছয় হাজার ছয়শত পঞ্চান্ন। তাহলে ছয় হাজার ছয়শত পঞ্চান্ন টাকা পেলাম। তাহলে লেখা যাক ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। এটা হলো আপনার চক্রবৃদ্ধি মূলধন। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হলে সূত্রটা কি জানেন? চক্রবৃদ্ধি মুনাফা লিখে ফেলুন, চক্রবৃদ্ধি মুনাফা সমান, আপনারা চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা কি জানেন? প্রথমে যখন দেখাইছিলাম C minus P, C minus P, তাহলে সি মানে আমার কত বেরিয়েছে? সি মানে চক্রবৃদ্ধি মূলধন। দেখুন চক্রবৃদ্ধি মূলধনের মান বেরিয়েছে আমাদের কত? ছয় হাজার ছয়শত পঞ্চান্ন টাকা, ঠিক আছে। তাহলে আমরা ছয় হাজার ছয়শত পঞ্চান্ন লিখে ফেলতে পারতেছি, বিয়োগ কাছে বিয়োগ দিলাম, ও দেখতে পার না আশা করি, ছয় হাজার ছয়শত পঞ্চান্ন আছে দিয়ে দিলাম, বিয়োগ আছে দিয়ে দিলাম। পি মানে কি? আসল, আসল আমাদের কত ছিল? পাঁচ হাজার টাকা, পি এর পরিমাণ পাঁচ হাজার টাকা আমরা বসিয়ে বসিয়েছিলাম প্রশ্ন থেকে থেকে। তাহলে আমরা ছয় হাজার ছয়শত পঞ্চান্ন থেকে পাঁচ হাজার যদি বিয়োগ করি তাহলে কত পাই? এক হাজার ছয়শত পঞ্চান্ন টাকা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফার পরিমাণও বের হয়ে গেল, চক আমরা সরল মুনাফার পরিমাণও বের হয়ে গেল। দেখুন সরল মুনাফা বের করছিলাম পনেরোশো। এখন আমাদের প্রশ্নে কি বলছে একটু করে দেখাই, সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? তাহলে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য হবে, তো চক্রবৃদ্ধি মুনাফার পরিমাণ কত? ষোলোশো পঞ্চান্ন। তাহলে ষোলোশো পঞ্চান্ন লিখতে পারি, পার্থক্য যখন বলছে বিয়োগ করতে হবে, বিয়োগ করব। সরল মুনাফার পরিমাণ কত? সরল মুনাফার পরিমাণ আমরা আই সমান বের করছিলাম কত? পনেরোশো টাকা। তাহলে এই পনেরোশো টাকাটা বসিয়ে দিব। তাহলে পনেরোশো টাকা বসিয়ে দেওয়ার পর আপনার বিয়োগ করলে কত আসে? একশো একশো পঞ্চান্ন টাকা পার্থক্য আসে। তাহলে এটাই হলো আপনার গন্তব্য আনসার। এবার আমরা নয় নং অঙ্কটি দেখব। এখানে বলেছে একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার পাঁচশো টাকা ও দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ছয় হাজার সাতশো ছয় ষাট টাকা হলে মূলধন কত? তাহলে আমরা দেওয়া যে দুইটা আছে, মানে এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন আবার দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন, এই দুইটাই আমরা লিখে নিব আগে। তাহলে যেমন দেওয়া আছে ঠিক তেমনটাই লিখে নিলাম। জাস্ট একটা জিনিস মাথায় রাখবেন, চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি? সি সমান পি ইন্টু এক plus R whole to the power N. এই সূত্রটা আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন অনুসারে। তাহলে চক্রবৃদ্ধি মূলধন অনুসারে এখানে বলছে এক বছর আনতে, তাহলে এন দিয়ে দেওয়া আছে। এক বছর মানে কি? সময়। তাহলে সময় মানে কি? এন। তাহলে এন এর পরিমাণ এক আমরা পেয়ে গেছি। তাহলে সি মানে হলো চক্রবৃদ্ধি মূলধন, তো সি এর বদলে আমি পুরোটা বসিয়ে দিতে পারি না, P into one plus R whole to the power N, P into one plus R whole to the power N. N বসাবো না কেন? এন বসাবো না কারণ এন এর মান দিয়ে দেওয়া আছে, সেটা হলো এক। এন এর মান কত দেওয়া আছে? এক। সেটা বসিয়ে দিয়ে সমান দিয়ে ছয় হাজার পাঁচশো আছে, ছয় হাজার পাঁচশো বসিয়ে দিলাম হুবহু। এখন আমরা কোনো কিছুর উপর পাওয়ার যখন এক থাকে সেটাকে যদি সমাধান করি সেটাই চলে আসবে, মানে পাওয়ার যদি ওয়ান থাকে সে এটাকে সমাধান করলে ঠিক ওইটাই ফেরত পাবেন, ঠিক আছে? মানে one plus R whole to the power one আছে তো আপনি ফেরত পাবেন আবার ওয়ান প্লাস আরই, ঠিক আছে? তাহলে ছয় হাজার পাঁচশো আছে সেটা লিখে রাখুন, এটাকে এক নং সমীকরণ দিয়ে চিহ্নিত করে রাখুন। এখন দেখুন একইভাবে আমরা যেহেতু ওখানে কি করছিলাম P into one plus R to the power one করছিলাম, এক বছর ছিল বলে এক বসাইছিলাম, তাহলে এখানেও একই কাজ করবেন, এখানেও সেম পি ইন্টু এক plus R whole to the power one বসাবেন না, কারণ কেন এখানে দুই আছে, তার মানে এখানে দুই বসাবেন, ক্লিয়ার? সমান দিয়ে এখানে কত আছে সাত হাজার ছয় হাজার সাতশো ষাট, তো এটাকে সমাধান করুন। এবার এটাকে যদি আমরা সমাধান করি তাহলে দেখতে পাবেন P into one plus R whole square মানে কি, ওয়ান প্লাস আর দুইটা গুণাকারে আছে সেটাই বোঝানো হচ্ছে। তাই সমান দিয়ে সাত হাজার ছয় হাজার সাতশো ষাট আছে, বসিয়ে দিই, এটাকে দুই নং সমীকরণ দিয়ে চিহ্নিত করুন। যখন দুই নং সমীকরণ দিয়ে চিহ্নিত করলেন, এখন দুইকে এক দ্বারা ভাগ করেন, দুই ভাগ এক করুন। কিভাবে করবেন দেখাচ্ছি। সমান চিহ্নের বাম পাশেরটা দেখুন, সমান চিহ্নের বাম পাশের দুই নাম্বারটা দেখুন, যেহেতু প্রথমে দুই নাম্বারের কথা বলা হয়েছে এই জায়গায়, তাহলে প্রথমে যেহেতু দুই নাম্বারের কথা বলা হয়েছে, তাহলে দুই নাম্বারের সমান চিহ্নের বাম পাশে কি আছে সেটাকে আগে উপরে তুলুন, ভাগ দিয়ে দেন, উপরে তুলবেন দুই নাম্বার, তাহলে পি ইন্টু এক প্লাস আর ইন্টু এক প্লাস আর। ক্লিয়ার? এতটুকু বুঝতে পারছেন? এখন একের বাম পক্ষটা নিয়ে নিই, একের বাম পক্ষে কি আছে পি ইন্টু এক প্লাস আর। ক্লিয়ার এতটুকু? তাহলে পি ইন্টু এক প্লাস আর এতটুকু লিখে ফেলছি। এখন সমান দিব, সমান দিয়ে এখন দুই নংয়ের ডান পাশে কি আছে ছয় হাজার সাতশো ষাট হুবহু লিখে ফেলবো। তারপর এক নংয়ের ডান পাশে কি আছে ছয় হাজার পাঁচশত, তো ছয় হাজার পাঁচশত লিখে ফেলবো। তো এতটুকু যদি লেখা হয়ে যায় তাহলে এখন দেখুন পি পি কেটে যাবে, এক প্লাস আর এক প্লাস আর কেটে গেছে, আর বেঁচে আছে এদিকে কি এক প্লাস আর, এদিকে বেঁচে আছে শুধু এক প্লাস আর। আর এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখতে পাবেন ছয় হাজার সাতশো ষাটকে বিশ দিয়ে ভাগ করলে তিনশো আটত্রিশ আসে, ছয় হাজার পাঁচশোকে বিশ দিয়ে ভাগ করলে তিনশো পঁচিশ আসে। তাহলে আমরা তিনশো আটত্রিশ এটার বদলে তিনশো আটত্রিশ লিখতে পারতেছি, এটার বদলে তিনশো পঁচিশ লিখতে পারতেছি, মানে কাটাকাটি করে উপরে লেখার জায়গায় আমরা ডাইরেক্ট এখানে লিখে ফেললাম, মানে দুইটাকে বিশ দিয়ে কাটে ভাগ করে আমরা বের করছি। ক্লিয়ার? এতটুকু করার পর আপনি এখানের মধ্যে ভালোভাবে লক্ষ্য করুন তিনশো পঁচিশটা এখানে ভাগ আকারে আছে, এটা যখন এই পাশে যাবে গুণাকার রূপ লাভ করবে, তাহলে তিনশো পঁচিশ গুণ এক যোগ আর যা আছে তা বসিয়ে দিব, উপরে আর বেঁচে আছে এদিকে কি তিনশো আটত্রিশ, যেহেতু তিনশো পঁচিশটা ভাগ আকার থেকে এই পাশে যখন চলে আসছে গুণাকার রূপ লাভ করছে, তাহলে এখন তিনশো পঁচিশটা যখন ব্র্যাকেটের বাইরে আছে তার মানে ব্র্যাকেটের ভিতর সবার সাথে গুণ হবে, তিনশো পঁচিশ একে তিনশো পঁচিশ যোগ দিব, তিনশো পঁচিশের সাথে আর গুণ করলে তিনশো পঁচিশ আর হবে। এতটুকু বুঝতে পারছি? সমান দিয়ে তিনশো আটত্রিশ আছে বসিয়ে দিব হুবহু। এখন এখানের মধ্যে লক্ষ্য করুন তিনশো পঁচিশটা এখানে এর আগে কিছু নাই মানে যোগ আকারে আছে, এটা সমান চিহ্নের ওই পাশে যখন চলে যাবে তখন কি রূপ লাভ করবে, বিয়োগ আকার রূপ লাভ করবে, তাহলে বিয়োগ তিনশো পঁচিশ দিয়ে দিব, আর এখানে বেঁচে থাকতেছে কি তিনশো পঁচিশ আর। এতটুকু বুঝতে পারছি? যখন এতটুকু বুঝতে পারলাম এখানের মধ্যে লক্ষ্য করুন তিনশো পঁচিশের পর পর আর শুরু হয়েছে, মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে এটা আর এর সাথে গুণাকারে আছে, তো যখন গুণাকারে আছে সেটা যখন এই পাশে চলে আসবে ভাগাকার রূপ লাভ করবে, তিনশো পঁচিশটা ভাগাকারে দেখাইলাম, তিনশো আটত্রিশ থেকে তিনশো পঁচিশ বিয়োগ করে এখানে উপরে বসিয়ে দিন, তাহলে কি হলো তেরোকে এখন তিনশো পঁচিশ দিয়ে ভাগ করুন, তেরোকে তিনশো পঁচিশ দিয়ে ভাগ করলে আমরা পাই তিনশো পঁচিশকে তেরো দিয়ে ভাগ করলে পাই পঁচিশ, তাহলে আমরা এটাকে যদি এটা দিয়ে কাটি তাহলে পঁচিশ পাই, উপরে যখন কিছু নাই তার মানে বুঝে নিতে হবে এক আছে, তাহলে পঁচিশ ভাগের এক আমরা মুনাফার হার পেয়ে গেলাম। ঠিক আছে, এতটুকু যখন পেয়ে গেছি এই মানটা আর এর মান যে আমরা পঁচিশ ভাগের এক পাইছি সেটা আমরা কিসে বসিয়ে দিব, সেটা সরাসরি এক নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে এটা আমরা এক জায়গায় গিয়ে করি, এক নং সমীকরণটা তুলবেন, তুলে ওখানে আর এর মানটা বসিয়ে দিব।
তাহলে দেখুন এখানে এক নংয়ে আর সমান পঁচিশ ভাগের এক বসিয়ে পাই, যেটা এক নং সমীকরণ ছিল হুবহু তুলে ফেলছি। তোলার পর এখানে পি রেখে দিব, যেহেতু পি এর মান জানি না, এক যোগ আর এর মান কত পাইছি পঁচিশ ভাগের এক, সেটা হুবহু বসিয়ে দিয়ে সমান দিয়ে ছয় হাজার পাঁচশো আছে, ছয় হাজার পাঁচশো হুবহু বসিয়ে দিলাম। এখানের মধ্যে পি আছে লিখে রাখলাম। দেখুন এদের মধ্যে লসাগু হবে, লসাগু হবে কত পঁচিশ, পঁচিশকে এক দিয়ে গুণ করলে পঁচিশ, যোগ আছে লিখলাম, উপরে এক আছে লিখে দিলাম, সমান দিয়ে ছয় হাজার পাঁচশো তো আছে লিখে ফেলতে পারলাম। এখান থেকে পি গুণ পঁচিশ আর এককে যোগ করলে কত হয় ছাব্বিশ, ছাব্বিশ ভাগ পঁচিশ, নিচে পঁচিশ আছে লিখে ফেললাম, সমান দিয়ে ছয় হাজার পাঁচশো লিখে ফেলতে পারতেছি। তখন একটা কথা মাথায় রাখবেন, যখন একটি ভগ্নাংশ, যখন একটি ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ যার লব এবং হর আছে, তাইলে একটি ভগ্নাংশকে সমান চিহ্নের এক পাশ থেকে অন্য পাশে যদি আমি পাঠিয়ে দিই তাহলে সেটা উল্টে যায়। কি হয়ে যায়? উল্টে যায়। উল্টে গেলে পঁচিশ নিচে আসে না, উপরে হয়ে যাবে, ছাব্বিশ উপরে আছে সেটা নিচে হয়ে যাবে। আর কি বেঁচে আছে ছয় হাজার পাঁচশো, সেটা লিখে নিলাম। ছয় হাজার পাঁচশো লেখার পর দেখবো এবার ছয় হাজার পাঁচশোকে ছাব্বিশ দিয়ে ভাগ করব। ছয় হাজার পাঁচশোকে ছাব্বিশ দিয়ে ভাগ করলে হয় দুইশো পঞ্চাশ। তাহলে ছয় হাজার পাঁচশোকে ছাব্বিশ দিয়ে ভাগ করলে কত হয় দুইশত পঞ্চাশ। তো দুইশত পঞ্চাশ হলে পঁচিশ পঁচিশ হয়, আমরা জানি কত, পঁচিশ পঁচিশ হয় ছয়শত পঁচিশ। ছয়শত পঁচিশ হলে এখানে আরেকটি শূন্য আছে লিখে ফেলতে পারতেছি। এখান থেকে বুঝে গেলাম পি এর পরিমাণ কত বের হলো। পি মানে কি মূলধন, পি মানে কি মূলধন। তাই মূলধন আমাদের পরিমাণ বের হয়ে গেছে কত ছয় হাজার দুইশত পঞ্চাশ টাকা। তাহলে লিখে ফেলতে পারি মূলধন ছয় হাজার দুইশত পঞ্চাশ টাকা। যারা প্রথমে সূত্রটা দেখছেন তারা তাদের কাছে খুবই ক্লিয়ার, এন মানে ছিল সময়, আর মানে ছিল মুনাফার হার এবং পি মানে ছিল আসল। তাহলে এখান থেকে আমরা পি এর মান বের করা মানেই হলো আসলের মান বের করা বা মূলধনের মান বের করা, আসল বা মূলধন একই কথা। এর পরবর্তী ভিডিওগুলো দেখতে চান তারা যে ভিডিওটি দেখছেন তার নামে ক্লিক করুন, ক্লিক করে নিচের দিকে হালকা গেলেই আপনারা ভিডিও লিঙ্কগুলো পেয়ে যাবেন। এর পরবর্তী অঙ্কগুলো লিঙ্কে ক্লিক করা মাত্র ভিডিওতে চলে গিয়ে ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে। আর যারা নতুন আসছেন চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।